আ যারা হিয়ারিং এ যাচ্ছেন সবাই এখন জানেন যে কোন কোন ডকুমেন্ট লাগে, তাও একবার খুব তাড়াতাড়ি যে কোন কোন ডকুমেন্ট গুলো একেবারে অথেন্টিক, যেগুলোই নিয়ে যাওয়া উচিত, যার নেই তিনি কি করবেন আমরা বলতে পারবো না, কিন্তু কোন কোনগুলো অবশ্যই সঙ্গে রাখবেন।
আমি চট করে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডে বলে দিই, যে নোটিশটা পেয়েছেন সেই নোটিশের কপি, যেটা যেটা যে এনুমারেশন ফর্ম জমা দিয়ে ওনার কাছে যে কপিটা আছে তার একটা কপি, আর এই যে তেরোটা ডকুমেন্ট, বা প্রথমে এগারোটা ছিল পরে দুটো অ্যাড হয়েছে, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যদি কোনো ডকুমেন্ট থাকে, অ্যাডমিট কার্ড এখন অ্যালাউড হয়ে গেছে, আধার আর আধার তো এখনো অ্যাডিশনাল ডকুমেন্ট হিসেবেই আছে, কিন্তু অ্যাডমিট কার্ডটা অ্যালাউড হয়ে গেছে। এই তিনটাই ডকুমেন্ট যাদের কাছে মাধ্যমিক সার্টিফিকেট আছে, সার্টিফিকেট মার্কশিট না, যাদের মাধ্যমিক সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট নিয়ে গেলে ভালো। আর যার সঙ্গে ম্যাপিং এর গন্ডগোল আছে তারও ডকুমেন্ট, আর যা নিয়ে যাবেন একটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করবেন, নিচে সেলফ অ্যাটেস্টেড বলে সই করে দেবেন। আর যে যে ডকুমেন্ট নিয়ে যাচ্ছি প্রত্যেকের একটা অরিজিনাল, প্রত্যেকটার অরিজিনাল কপিটাও নিয়ে যাব, কারণ অরিজিনাল কপিটাও বিএলও দেখছে এবং অরিজিনালটারই ছবি তুলে আপলোড করে, জেরক্সটা মিলিয়ে নেয়, মিলিয়ে নিয়ে ও রেখে নেবে। এখন অনেক জায়গা, বেশিরভাগ জায়গায় রিসিট দিচ্ছে, তাহলে দু দু সেট করতে হবে, এক সেট রিসিভ করিয়ে নেবে আর এক সেট দিয়ে চলে আসবে। এই হচ্ছে সাজানো হবে, প্রথমে নোটিশ, তারপর এনুমারেশন ফর্ম, তারপর দু হাজার দুয়ের যদি ভোটার লিস্টে যার সঙ্গে লিঙ্ক করেছেন, নিজের থাকলে নিজের, বাবার থাকলে বাবার, ওই পাতাটা। কিন্তু দু হাজার ভোটার লিস্টে দু হাজার দুয়ের ভোটার লিস্ট প্রিন্ট আউট নেওয়ার সময় ফার্স্ট পেজ নেবে, যে পাতায় ভোটার লিস্টের নাম আছে সেখানে হাইলাইট করে দেবে বা টিক মেরে দেবে, আর লাস্ট পেজ নেবে। তিনটে পাতা থাকবে, extract copy of electoral roll বলা হয় দু হাজার দুই। আর এই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট, এই এই কটা কপি হচ্ছে। আর যার সঙ্গে লিঙ্ক করছে তারও তার ডকুমেন্টটা তার একদম লাস্টে, আর সেলফ অ্যাটেস্ট করবে, অরিজিনালটা সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবে। এইটাই।
এই এই ডকুমেন্ট এই ডকুমেন্টগুলো এই ডকুমেন্টগুলো তৈরি করার জন্য আমি দেখতে পাচ্ছি, ওই আমি কথা বলছিলাম কয়েকজনের সঙ্গে, খুবই সাধারণ লোক তারা, ছোট ছোট বুথ তৈরি হয়েছে, তারা প্রচুর টাকা চার্জ করছে ওই ওই প্রিন্ট আউট বার করার জন্য, টাকা দিতে হবে একশো দুশো তিনশো এরকম টাকা দিতে হবে, সেটাও হচ্ছে, সেটাও হচ্ছে।
বেশ, আমাদের আজকে হ্যাঁ। হুম।
হ্যাঁ হচ্ছে।
পশ্চিমবঙ্গে এই চার্জ পারে।
আর একটা জিনিস অনেক লোক ভুল বুঝিয়ে দিয়েছে, যদি নামের বানানে একটু এধার ওধার গন্ডগোল থাকে তাহলে অ্যাফিডেভিট করে নিতে হবে। কোর্টে দেখলাম, কোর্টে আলিপুর কোর্টে লম্বা লাইন পড়েছে, প্রায় পাঁচশো লোক অ্যাফিডেভিট করার জন্য দাঁড়িয়ে আছে। অ্যাফিডেভিট চলবে না, অ্যাফিডেভিটের দরকার নেই। আমাকে ওই এগারোটা ডকুমেন্টের বা ওই এখন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা অ্যাড হয়েছে, ওই ডকুমেন্টগুলো নিয়েই ওইভাবেই বোঝাতে হবে ওই ডকুমেন্ট। কারণ অ্যাফিডেভিট আপলোড করার কোনো স্কোপ নেই, বিএলও অ্যাপে বা এইআরও অ্যাপে ও আপলোড করতে পারবেন।
অ্যাফিডেভিট আমি যতই করি ও নেবেও না তো।
আর যারা শুধু ভোটার কার্ড বা আধার কার্ড নিয়ে যাচ্ছেন, সেটা কি মান্যতা পাচ্ছে?
হ্যাঁ, না না, ভোটার কার্ড আধার কার্ড নিয়ে যাচ্ছে, আধার কার্ড তো ডকুমেন্টের মধ্যেই রয়েছে, সেটা নিয়ে যাবে এবং জেরক্স করে ওরা যদি দেখছে যে অন্য কোনো ডকুমেন্ট নেই তাহলে আধার কার্ডটা জেরক্স করে দিতে হবে, অরিজিনালটা নিয়ে যেতে হবে। ঠিক আছে। এবার ইআরও ইআরও ডিসক্রিপশন, ও তো অর্ডারেই বলা ছিল যে যদি কারোর কাছে ডকুমেন্ট গুলো না থাকে তাহলে ইআরও নিজেই ডিসক্রিপশন অ্যাপ্লাই করবে, নিজের মাইন্ড অ্যাপ্লাই করে, যেটা চিরকাল আমরা করে এসেছি এতদিন, নিজের মাইন্ড অ্যাপ্লাই করে দেখবে, ওর সঙ্গে প্রশ্ন করবে, কথা বলবে এবং আপলোড করবে, আর তার রেকমেন্ডেশন দেবে। ওখানে ওখানে তো রেকমেন্ডেশনের কথা আছে, বিএলও রেকমেন্ড করতে পারে, তো
হুম।
লোকাল এনকোয়ারি করতে পারে।
এবং এবং পাসপোর্ট যদিও বহু খুব কম মানুষের কাছেই আছে, কিন্তু কারো যদি পাসপোর্ট থাকে সেটা তিনি নিয়ে যাবেন, কারণ সেটা সবচেয়ে বোধহয় বেশি মান্যতা।
বাস বাস, ওই একটা ডকুমেন্ট একটা ডকুমেন্ট নিয়ে যাবে, ফার্স্ট পেজটা যেখানে ছবিটা আছে আর ডিটেলটা আছে, আর লাস্টের পেজে দেখা যাবে ওখানে বাবা মা আর স্পাউসের নাম থাকে, ওইটা নিয়ে যাবে, ডেট অফ বার্থও থাকে ওখানে, অ্যাড্রেসও থাকে। ওই এই তিনটে পাতা জেরক্স করে নিয়ে যাবে আর অরিজিনাল পাসপোর্টটা সঙ্গে করে নিয়ে যাবে। ওই অরিজিনাল পাসপোর্টের ছবিটা তুলে তুলে নেবে বিএলও।
বেশ, আমাদের আলোচনা আজ এখানেই শেষ করব। আমাদের উদ্দেশ্য এই হেনস্থা মানুষের ভোগান্তি কম হোক সেটাই, এবং একটা সুষ্ঠু ভোটার তালিকা। অনেকেই বলেন, অনেকেই নানা রকম মন্তব্য করছেন যে বোধহয় পুরোটা বাতিল হয়ে গেলে আমরা খুশি হব, এরকম কিচ্ছু নয়। আমরাও চাই একটা সুষ্ঠু voter list তৈরি হোক, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিন, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, কিন্তু এভাবে হেনস্থা, এভাবে দুর্ভোগ মানুষকে পোহাতে না হয়। সত্যি সত্যি যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তারা যে কি ভোগান্তির মধ্যে আছেন সেটা একটু বাইরে চোখ রাখলেই বোঝা যাচ্ছে। সেই ভোগান্তি মানুষের কম হোক।